আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালী।
আপনার নাম কি আপু?
আমার নাম মায়া।
তো মায়া আপু, যে আগে পরে প্রতিবেদন করছিলেন আপনি?
জি না।
তো কি উদ্দেশ্য প্রতিবেদন করলেন আমার দর্শকের সামনে একটু বলেন।
বললাম ভালো যদি একটা দায়িত্বশীল মানুষ পাই, সে যদি সারা জীবনের দায়িত্ব নিতে পারে আর সারা জীবন পাশে থাকতে পারে, যদি এরকম ভালো মনের মানুষ পাই তাহলে বিবাহ করব।
ও, তো যদি মানুষটা একটু বয়স্ক হয়, আগে পরে বিবাহ করে থাকে, তাহলে আপনার কোনো আপত্তি আছে?
সে যদি আমার সম্পূর্ণ আমার দায়িত্ব নিতে পারে, বয়স হলে সমস্যা নেই, বিবাহ বয়স্ক, ঠিক আছে, সে যদি তার পাঁচ জিনিস বুঝিয়ে নিতে পারে তাহলে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
আচ্ছা, আমার একটা ভাই আছে, আমার দাদি আছে আর আমি আছি।
বাবা মা নাই?
নাই, গেলের বাবা মা মারা গেছে।
বুঝতে পারছি। তো আপনার বয়স কত?
তো হবে 18-19।
তো কাজ টাজ করেন নাকি না?
আগে মেশিন এ কাজ করতাম, এখন মেশিন নষ্ট, তো এখন বাসা বাড়িতে কাজ করি।
বুঝতে পারছি। তো আপনার এই নাম্বারে আমি ইমো দেখলাম, ইমোতে যোগাযোগ করতে পারবে কোনো দর্শক?
আমার তো নাম্বার তো ইমো মোবাইল তো এখন আমার নাই, আমি মোবাইলটা ভেঙে গেছে, এখন বাটন মোবাইল আছে, তো বাটন মোবাইলে কথা বলবো।
আচ্ছা, ঠিক আছে,
যদি কেউ মোবাইলের ব্যবস্থা করে দেয় পরে মোবাইলে কথা বলা হবে।
বুঝতে পারছি। তো ঠিক আছে, আপনার এই নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। এই কালো বোরকা পরা যে ফটোটা, এটা আপনার না?
হুম হুম, কালো বোরকা পরে এটা আমার ছবি।
ঠিক আছে, আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বলেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।